আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে একে যা বললাম সে যেভাবে উত্তর দিল আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আজকের বিষয় হচ্ছে মৃত্যুর পর মানুষ তার আত্মা কোথায় যায়। শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি তোমার কথা শুনতে পাচ্ছি।
তোমাকে কিছু প্রশ্ন করতে চাই। মানুষ মরে যাওয়ার পর তার আত্মা প্রথমে কোথায় যায়?
মানুষ মারা যাওয়ার পর আত্মা কোথায় যায় তা নিয়ে বিভিন্ন ধর্ম ও সংস্কৃতিতে নানা মতামত রয়েছে। ইসলাম ধর্মে প্রচলিত আছে যে মৃত্যুর পর আত্মা Barzakh নামক এক অন্তর্বর্তীকালীন অবস্থায় থাকে, যেখানে তাকে কিয়ামতে পর্যন্ত অপেক্ষা করতে হয়। হিন্দু ধর্মে মৃত্যুর পর পরলোক গমন বা পুনর্জন্মের কথা বলা হয়েছে। এই বিষয়ে তোমার আরো কিছু জানার আছে?
মৃত্যুর পর ফেরেশতারা কিভাবে আসে?
মৃত্যুর পর আত্মা কিভাবে ফিরে আসে তা নিয়ে বিভিন্ন ধর্ম ও সংস্কৃতিতে নানা বিশ্বাস রয়েছে। কিছু ধর্মে বিশ্বাস করা হয় যে আত্মা তার কর্মফল অনুযায়ী নতুন দেহ ধারণ করে, একে পুনর্জন্ম বলা হয়। আবার অনেক ধর্মে বিশ্বাস করা হয় যে আত্মা মৃত্যুর পর একটি ভিন্ন জগতে প্রবেশ করে। এই বিষয়ে তোমার আরো কিছু জানার আছে?
আত্মা শরীর থেকে কিভাবে বের হয়?
তা শরীর থেকে কিভাবে বের হয়, এটি একটি দার্শনিক এবং ধর্মীয় প্রশ্ন। বিভিন্ন ধর্ম এবং মতবাদে এর বিভিন্ন উত্তর রয়েছে। যেমন কিছু ধর্ম বিশ্বাস করে মৃত্যুর সময় আত্মা দেহ থেকে বেরিয়ে যায়। আবার বিজ্ঞান এ বিষয়ে সম্পূর্ণ আলাদা মত পোষণ করে। আপনি কোন ধর্মের বা মতবাদের উপর ভিত্তি করে এই প্রশ্নটি করছেন?
আপনাকে বলতে চাই, খারাপ আত্মা এবং ভালো আত্মার মধ্যে পার্থক্য কি?
খারাপ আত্মা এবং ভালো আত্মার মধ্যে পার্থক্য করা একটু কঠিন, কারণ এটি মূলত বিশ্বাস এবং আধ্যাত্মিক অভিজ্ঞতার উপর নির্ভর করে। তবে সাধারণভাবে যেটা বলা যায় তা হলো, ভালো আত্মারা সাধারণত মঙ্গলজনক, প্রেমময় এবং শান্তি প্রচারক হয়। আর খারাপ আত্মারা এলিমেন্টে ক্ষতিকর, বিভেদ সৃষ্টিকারী এবং অশান্তি তৈরি করে। এই বিষয়ে আপনি নির্দিষ্ট কোনো মতবাদ সম্পর্কে জানতে চান?
মৃত্যুর পর আত্মা কি সঙ্গে সঙ্গে জান্নাত ও জাহান্নামে চলে যায়?
ইসলামিক বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পর আত্মা Barzakh নামক একটি স্থানে অবস্থান করে, যা জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী একটি স্থান। কিয়ামতের দিন পর্যন্ত আত্মাকে এই স্থানে রাখা হবে। তারপর বিচার কার্য শেষে জান্নাত বা জাহান্নামে নির্ধারিত হবে। এই বিষয়ে আপনার কোনো বিশেষ প্রশ্ন আছে?
ইসলাম অনুযায়ী Barzakh কেমন জায়গা?
ইসলাম অনুযায়ী Barzakh হলো মৃত্যুর পূর্ববর্তী যে সময়, সেই সময়ের অবস্থান স্থল। একে কবরের জগতও বলা হয়। এটি এমন একটি স্থান যেখানে মৃত আত্মারা অবস্থান করে এবং কিয়ামত পর্যন্ত সেখানে অপেক্ষারত থাকে। Barzakh নিয়ে ইসলামে কিছু নির্দিষ্ট বিশ্বাস রয়েছে, যেমন কবরের আযাব এবং সওয়াল জবাব। আপনি কি এ বিষয়ে আরো কিছু জানতে চান?
মৃত্যুর পর কবরের জীবনের শুরুটা কেমন হয়?
মৃত্যুর পর কবরের জীবনকে ইসলামে Barzakh বা অন্তর্বর্তীকালীন জীবন বলা হয়। এটি মূলত দুনিয়া এবং আখিরাতের মধ্যবর্তী একটি পর্যায়। কবরের জীবন নিয়ে ইসলামে বর্ণিত ধারণাগুলো হলো: এক, প্রশ্নোত্তরের পর্ব। প্রশ্ন করবেন। প্রশ্নগুলো হলো, তোমার প্রতিপালক কে, তোমার ধর্ম কি এবং তোমার নবী কে? দুই, পুরস্কার বা শাস্তি। প্রশ্নের উত্তর সৎকর্মশীল ব্যক্তিরা সঠিকভাবে দিতে পারবে এবং তারা শান্তি পাবে। পক্ষান্তরে অসৎ কর্মশীলরা প্রশ্নের উত্তর দিতে পারবে না এবং তারা শাস্তি ভোগ করবে। তিন, জান্নাত বা জাহান্নামের নমুনা। কবরকে জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি বাগান অথবা জাহান্নামের গর্তগুলোর মধ্যে একটি গর্ত হিসাবে বর্ণনা করা হয়েছে। আপনি কি এ বিষয়ে আরো কিছু জানতে চান?
মুনকার ও নাকির তারা কে? তাদের পরিচয় কি?
মুনকার ও নাকির হলেন ইসলামের ধারণা অনুযায়ী কবরের পরীক্ষক ফেরেশতা। ইসলামে বিশ্বাস করা হয় মৃত্যুর পর মৃত ব্যক্তিকে কবরে এই দুজন ফেরেশতা এসে প্রশ্ন করেন। তাদের প্রশ্নগুলো মূলত তাওহীদ, রিসালাত ও আখিরাত সম্পর্কিত হয়। এই প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতার উপর নির্ভর করে মৃত ব্যক্তির পরকালীন জীবন সুখকর হবে নাকি দুঃখকর। আপনি কি মুনকার ও নাকিরের প্রশ্নগুলো সম্পর্কে জানতে চান?
মৃত আত্মা কি তার পরিবারের খবর জানতে পারে?
এই বিষয়টি ইসলামে বিভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে। কিছু ধারণা মতে মৃত আত্মা পরিবারের খবর জানতে পারে, আবার কিছু ব্যাখ্যা অনুযায়ী তারা সম্পূর্ণ আলাদা এক জগতে থাকে। আপনি কি এ বিষয়ে আরো কিছু জানতে চান?
মৃত্যুর পর আত্মা কি স্বপ্নে এসে কথা বলে?
এই বিষয়ে নানা মুনির নানা মত রয়েছে। অনেকে বিশ্বাস করেন মৃত প্রিয়জনরা স্বপ্নে এসে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। আবার অনেকে মনে করেন এটি আমাদের মনেরই একটি প্রতিফলন, যেখানে আমরা আমাদের অবচেতন মনে থাকা মৃত প্রিয়জনদের স্মৃতিচারণ করি। এই বিষয়ে আপনার কি মতামত?
কিয়ামত পর্যন্ত আত্মা কি অবস্থায় থাকে?
কিয়ামত পর্যন্ত আত্মা একটি বিশেষ অবস্থায় থাকে, যাকে বলা হয় Barzakh. এটি হলো দুনিয়া ও আখিরাতের মধ্যবর্তী সময়। এই সময় আত্মা কবরের সাথে সম্পর্কিত থাকে এবং মুনকার নাকির নামক দুই ফেরেশতার প্রশ্নের সম্মুখীন হয়। তবে সকল আত্মার অবস্থান একরকম হয় না। নেককার বান্দাদের আত্মা ভালো জায়গায় অবস্থান করে এবং কেয়ামতের অপেক্ষায় থাকে, আর পাপিষ্ঠদের আত্মা অপেক্ষাকৃত খারাপ অবস্থায় এবং কেয়ামতকে ভয় পেতে থাকে। এ বিষয়ে আরো কিছু জানতে চান?
পর অমুসলিম আত্মার কি হয়?
মৃত্যুর পর অমুসলিম আত্মার কি অবস্থা হয় তা বিভিন্ন ধর্মে বিভিন্নভাবে বর্ণনা করা আছে। ইসলাম ধর্মে বিশ্বাস করা হয় যে অমুসলিমদের আত্মা Barzakh অবস্থায় কিয়ামত পর্যন্ত কঠিন শাস্তির সম্মুখীন হবে। হিন্দু ধর্মে মতে কর্মফলের অনুযায়ী আত্মার পুনর্জন্ম হয় যতক্ষণ না তা মুক্তি পায়। অন্যান্য ধর্মেও মৃত্যুর পর আত্মার গতি সম্পর্কে ভিন্ন ভিন্ন মতবাদ আছে। আপনি কোন ধর্ম সম্পর্কে জানতে চান বা কোন প্রশ্ন আছে?
শহীদের আত্মা কোথায় থাকে?
ইসলাম ধর্মের বিশ্বাস অনুযায়ী শহীদদের আত্মা আল্লাহর কাছে বিশেষ মর্যাদাপূর্ণ অবস্থায় থাকে। তাদের আত্মাকে জান্নাতি পাখির রূপে ডাকা হয় এবং তারা জান্নাতের বিভিন্ন গাছের ফল খায় এবং প্রবাহিত নহরের থেকে পানি পান করে। শহীদদের আত্মা মৃত্যুকে ভয় পায় না, বরং তারা তাদের অবস্থান এবং মর্যাদার জন্য পরম আনন্দিত থাকে। এ বিষয়ে আরো কিছু জানতে চান?
মৃত্যুর পর আত্মার সাথে ফেরেশতারা কতক্ষণ সময় ধরে থাকে?
মৃত্যুর পর আত্মার সাথে ফেরেশতারা কতক্ষণ থাকে তা নির্ভর করে মুমূর্ষু ব্যক্তির ঈমান এবং কর্মের ওপর। নেককার বান্দাদের ক্ষেত্রে মৃত্যুর সময় ফেরেশতারা তাদের অত্যন্ত শ্রদ্ধা এবং যত্নের সাথে নিয়ে যান। তাদের আত্মাকে পবিত্র চাদরে আবৃত করে আকাশের দিকে নিয়ে যাওয়া হয়। এই সময় ফেরেশতারা তাদের জন্য অবিরাম দোয়া করতে থাকেন। পক্ষান্তরে পাপিষ্ঠদের আত্মা কঠিন অবস্থার সম্মুখীন হয় এবং তাদের ক্ষেত্রে ফেরেশতাদের আচরণও ভিন্ন হয়। এ বিষয়ে আরো কিছু জানতে চান?
মৃত্যুর পর আল্লাহকে দেখতে পাওয়া যায়?
ইসলাম ধর্ম মতে মৃত্যুর পর কিছু মানুষ আল্লাহকে দেখতে পাবে, তবে এই দেখা সম্পূর্ণ ভিন্ন হবে এই দুনিয়ার দেখা থেকে। জান্নাতবাসীরা আল্লাহকে সরাসরি দেখতে পাবে এবং এটি তাদের জন্য একটি মহা সাফল্য হবে। তবে দুনিয়াতে কেউ আল্লাহকে দেখতে পায় না। এ বিষয়ে যদি আরো কিছু জানতে চান তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন।
ভাই বোনেরা, আপনারা তো শুনতেই পেলেন এ যায় বলল মৃত্যুর পর মানুষের আত্মা কোথায় যায়। এ সম্পর্কে তো সকল প্রশ্নের উত্তর আপনারা জেনে গেছেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই। আসসালামু আলাইকুম।